And the winter is knocking at our door. তার জন্য কিন্তু মেকআপ আর্টিস্টদের প্রিপেয়ার থাকতেই হবে, কারণ ক্র্যাক লিপের সাথে কিন্তু আমাদের ফাইট করতে হয় মেকআপ করার জন্য। তো তারই সলিউশন আজকে দেবো। Welcome to Professional Makeup Hub, this are Rimpa Basak, makeup and beauty adviser, Professional Makeup Hub. আজকে তোমরা এখানে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছ, জাস্ট গোল্ডের newly launched product lip glow oil. So লিপকে hydrate রাখা, ময়শ্চারাইজ রাখা, গ্লো রাখা উইন্টার মেকআপের একটা ইম্পর্টেন্ট পার্ট। তার জন্য কিন্তু তোমরা এই প্রোডাক্টটা ইউজ করতে পারো। ফার্স্ট অফ অল আমি প্যাকেজিংটা দেখাই, কি সুন্দর একটা মিনি প্যাকেজিং করেছে। অ্যান্ড প্রত্যেকটা কন্টেনার এক্সেস গ্লোয়িং, মানে প্রত্যেকটা কন্টেনার দেখো একটা ভিআইপি লেভেলের কন্টেনার করেছে। অ্যান্ড হাতে থাকলে তো বুঝতেই পারছো ভিডিওতে দেখে কি কিউট জিনিসগুলো। তবে এর কাজটা জানতে হবে, শুধু সুন্দর দেখলেই তো হয় না, সেগুলোর কাজ আমাদের জানতে হয়। ফার্স্ট অফ অল তোমাদের বলি প্রোডাক্টের মধ্যে ইনগ্রেডিয়েন্টস কী কী রয়েছে। জোজোবা অয়েল পাচ্ছ, almond oil, white pond flower seed oil and vitamin E oil. তো সো এর কাজগুলো কি, লিপকে ডিপলি হাইড্রেট রাখবে। তোমরা যদি মনে করো এটা as a lip balm use করবে, খুব ভালো রেজাল্ট পাবে। আমি নিজে এটা টেস্ট করে দেখেছি, রিয়েলি লিপটা ভীষণই সফট সোভার থাকে। তোমরা অ্যাজ এ লিপ বাম হিসাবে ইউজ করতে পারো। তোমরা যদি লিপ নারিশমেন্ট রাখতে চাও সারাদিন, তাতেও ব্যবহার করতে পারো। মেকআপ করছো, লিপটা প্রচুর ক্র্যাক হয়ে গেছে, তো সেক্ষেত্রে তোমরা লিপস্টিক অ্যাপ্লিকেশনের আগে ব্যবহার করতে পারো। অনেক সময় দেখা যায় যে গরমকাল হোক শীতকাল হোক অনেকের লিপ ড্রাই থাকে, বিশেষ করে শীতকালে তো সবার লিপই ড্রাই থাকে। আমরা বোরোলিন ইউজ করেও কিন্তু লিপকে প্রপার ব্যালেন্সে আনতে পারি না। সো তোমরা কিন্তু লিপস্টিক অ্যাপ্লিকেশনের আগে, বা যদি মনে করো যে ম্যাট লিপস্টিক ইউজ করছো, তোমার কাছে অন্য কোনো আদার্স অপশান নেই, তোমাকে ম্যাট লিপস্টিক ইউজ করতে হবে লিপস্টিককে লং লাস্ট করার জন্য, আবার তোমাকে লিপকে হাইড্রেটও করতে হবে। সো তোমরা এই প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই লিপস্টিক অ্যাপ্লিকেশনের জাস্ট ওয়ান মিনিট আগে তোমরা অ্যাপ্লাই করে রাখতে পারো লিপে, তাতে কিন্তু লিপটা হাইড্রেট হবে এবং ডিপলি ময়শ্চারাইজ হবে। তোমরা রেগুলার চাইলেও ইউজ করতে পারো। দেখো চারটে শেডস রয়েছে, চারটে শেডস কিন্তু একটা ন্যাচারাল, বাকি তিনটেই অরেঞ্জিশ, রেডিশ অ্যান্ড পিঙ্কিশ, হালকা টিন্ট রয়েছে। এবার আসি লিপ গ্লো অয়েল কেন বলা হচ্ছে। শীতকালের মেকআপে, উইন্টার মেকআপে বা কিছু কিছু মেকওভারে গ্লোয়িং লিপ ভীষণ প্রেফার করে অনেক ক্লায়েন্ট। সো তোমরা কিন্তু লিপস্টিকের ওপরে, মানে যে কোনো ম্যাট লিপস্টিক হোক বা সেমি ম্যাট লিপস্টিক হোক না কেন, তার উপর কিন্তু এই লিপ অয়েলগুলো তোমরা ব্যবহার করতে পারো ফর গ্লোয়িং ফিনিশ। তবে ছোট্ট একটা টিপস দিই, খুব ডার্ক লিপস্টিকের ওপর লিপ অয়েল অ্যাভয়েড করো, তাতে ভীষণ বোল্ড লাগে। যদি মনে করো কোনো লিপ আর্ট করেছো, I mean ombre effect বা কিছু করেছো, এরকম লাইট নিউড কালার করেছো, তার উপরে তোমরা একবার লিপ অয়েলটা ইউজ করে দেখো, দুর্দান্ত শাইনি লুকিং দেবে। সো তোমরা যদি একটা স্টানিং লুকিং চাও এবং সফট হাইড্রেটেড লিপ চাও, তোমরা কিন্তু এই প্রোডাক্টটা অবশ্যই ব্যবহার করতে পারো, ভেরি অ্যাফোর্ডেবল প্রাইস। ফার্স্ট আমি শেড নাম্বার ওয়ান দেখাচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু হালকা ফ্লেভার রয়েছে, লাইট বিউটিফুল সুইট ফ্লেভার অ্যান্ড স্মেল রয়েছে। এটা একদম ন্যাচারাল, যারা ন্যাচারাল কালার পছন্দ করো যে কোনো কালার্সের উপর তোমরা দিতে পারো, এটা তোমরা ন্যাচারাল কালার পাবে। যদি মনে করো তোমরা as a lip balm use করবে, দেন টিন্টেড এই শেডসগুলো ইউজ করতে পারো। যেমন এটা জিরো টু, দেখো shade number zero two peachy. হ্যাঁ, আমি ডিফারেন্স বলে দিচ্ছি, প্রত্যেকটা স্মেল রয়েছে সুইট স্মেল। এটা হচ্ছে ওয়ান ক্রিস্টাল, একদম ক্রিস্টাল কালার পাবে। অ্যান্ড নাম্বার টু পিচি, দেখো একদম অরেঞ্জি, সেটা পিচি কালার পাবে যারা পিচ কালার পছন্দ করো। যারা একটু হালকা রেডিশ টোন পছন্দ করো, and the shade is zero three candy, এবং ক্যান্ডির কালারটা তোমরা দেখতে পাচ্ছ। And number four that is sherbet, okay fine, এটা তো দারুণ একটা স্মেল রয়েছে। তবে বলে রাখি এগুলো এক কথায় বলা যায় লিপ গ্লো অয়েল, যেটা তোমরা লিপ হাইড্রেট বা ময়শ্চারাইজ রাখতে তোমরা লিপস্টিক ইউজের আগে ইউজ করতে পারছো। কারণ শীতকালে তোমাদের কাছে একটাই কমপ্লেন আসে যে ম্যাম লিপস্টিক ইউজ করছি, মানে ম্যাট লিপস্টিক ইউজ করছি, লিপ প্রচুর ক্র্যাক হয়ে যাচ্ছে। ক্লায়েন্ট লিপস্টিক ক্যারি করার পর বলছে লিপ প্রচুর ড্রাই হয়ে গেছে, পরে ফ্লেকি হয়ে ছালও উঠে যাচ্ছে লিপ থেকে। সো সেই প্রবলেম সলভের জন্য জাস্ট গোল্ডে কিন্তু এই প্রোডাক্টটা তোমরা অবশ্যই ট্রাই করবে, that is lip glow oil. আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখো খুব ডিটেলস, খুব ক্লোজ আমি তোমাদের প্রোডাক্টটা দেখাই যাতে তোমাদের নিতে সুবিধা হয়। আর যারা নিজেদের একটা করে লিপ বাম উইন্টারে কেনো, তারা একটা করে এই প্রোডাক্টটা কিনে দেখো, দুর্দান্ত রেজাল্ট, খুব ভালো লিপস্টিক সফট থাকে। লিপস্টিক অ্যাপ্লিকেশনের আগে ইউজ করলে তোমরা লিপটা হাইড্রেট এবং ময়শ্চারাইজ পাবে, মানে লিপ প্রিপারেশনের সময় তোমরা এটা দিয়ে লিপ প্রিপেয়ার করতে পারবে। এবং যদি মনে করো তোমরা লিপস্টিকের পরে অ্যাপ্লাই করবে, অবভিয়াসলি লিপস্টিক শাইন করবে এবং লং স্টে করবে এবং স্মাচ করবে না। সো দেরি না করে কিন্তু এই লিপ গ্লো অয়েলটা তোমরা কালেক্ট করা শুরু করো। আমাদের অ্যাপসে অ্যাভেলেবেল, আমাদের অ্যাপস প্রফেশনাল মেকআপ হাব, চটপট গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও এবং সেখান থেকেই পারচেস করো জাস্ট গোল্ডের লিপ গ্লো অয়েল। দুর্দান্ত প্রোডাক্টটা করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের তোমাদের মেকআপ কিটে অ্যাড হওয়ার অপেক্ষায় বা সেলফ মেকআপ ব্যাগে এটা অ্যাড হওয়ার অপেক্ষায় রইলাম। চটপট তোমরা কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করো।